থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা শুধুমাত্র তাদের দেখেন, এটা ইট কালার, খুব সুন্দর, সবগুলোর সাথে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
তিনটা কাছে হোয়াইট
বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ।
আচ্ছা, প্রাইজে চাচ্ছিলেন স্পেশালি আজকের ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি ওপেন বাটন হাইনেকের ভিতরে পাচ্ছেন।
কিনে ভিডিও আপনার সরাসরি।
এটা খুব সুন্দর প্রিন্ট কিন্তু, এটা প্রচুর সেলিং একটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। খুব সুন্দর সুন্দর আজকে তিনশো নিরানব্বই টাকায় কিন্তু শার্ট টু পিস দেখাবো, ঠিক আছে? সরাসরি ফ্যাক্টরি থেকে দেখিয়ে দিব। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য। আর এগুলোর পাশাপাশি সুন্দর কিছু গ্রাউন্ড আছে, রাশিয়ান কাট প্লাজো দিয়ে গ্রাউন্ড, তাই না?
জি
এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই এক করে ডিজাইন দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো ভাইয়ার একদম সিগনেচার প্রোডাক্ট, ঠিক আছে? এটা সম্পূর্ণ কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা শুধুমাত্র তাদের কাছেই পাবেন, এছাড়া কোথাও পাবেন না। এটা প্রচুর ঘের গ্রাউন্ডের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন। এটার প্লাজোটা দেখাই, এটা কিন্তু সুতোর কাজের সাথে কন্ট্রাস্টে রাশিয়ান কাট প্লাজো পাবে, তাই না?
জি
এই যে এই হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল।
না, এটা হোলসেল প্রাইস
আচ্ছা, এটা হোলসেল প্রাইসটা কিছুটা কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? এটার ভিতর কালার আছে টোটাল তিনটা, দেখেন এটা ইট কালার, খুব সুন্দর, সবগুলোর সাথে হোয়াইট কালার কন্ট্রাস্টে পাজামা পেয়ে যাবেন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে। মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া?
যাবে, যার যত ইচ্ছা নেওয়া যাবে।
আচ্ছা, এক সেটও নিতে পারবেন পাইকারি দামে, সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। নয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার, এখন দেখাবো সবগুলো শার্ট টু পিস। এটা অ্যালেক্সের ভিতরে হাতায় কফ করা, এখানে ওপেন বাটন, প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা, পায়জামা সহ, তাই না?
তিনশো নিরানব্বই। জি,
জামা এবং হচ্ছে পায়জামা সহ সেট তিনশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইনগুলো দেখাই, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, যেহেতু ফিতা দেওয়া আছে সবাই পরতে পারবেন, ঠিক আছে? এক সেট নিলেও হোলসেল তিনশো নিরানব্বই টাকা মাত্র। সবগুলো কালার কন্ট্রাস্টগুলো দেখেন, এটা একটা কালার তিনশো নিরানব্বই, সবগুলোর সাথে ম্যাচিং কালার পায়জামা, সেম কাপড়, তাই না?
জি,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো নিরানব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস।
তিনশো নিরানব্বই। বডি হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা একটা কালার। আচ্ছা, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যেহেতু ফিতা আছে।
বিয়াল্লিশ
আচ্ছা, একদম অ্যালেক্সের ভিতরে পাবেন, ওকে। আচ্ছা, এটা দেখেন, যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে চাচ্ছিলেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য, প্রচুর স্টক আসছে তাদের, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ করা, তাই না?
জি,
যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি এলিট আউটফিট ভিজিট করতে পারেন, ভাইদের প্রচুর কালেকশন আসছে, ঠিক আছে? চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন।
এটা হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন, তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস তিনশো নিরানব্বই।
এটা একটা কালার, এটাও তিনশো নিরানব্বই, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
এটা একটা কালার, এগুলো হোয়াইটের ভিতরে আছে, প্রচুর ড্রেস আছে কিন্তু আজকে, প্রচুর প্রিন্ট আসছে, ঠিক আছে। এগুলো সবই ওপেন বাটন হাইনেকের ভিতরে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, তিনশো নিরানব্বই টাকা, এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা একটা কালার, এক সেট নিলেও পাইকারি প্রাইসটাই পাবেন, এটাও তিনশো নিরানব্বই।
জি,
এটা একটা প্রিন্ট দেখেন, এটা খুব সুন্দর প্রিন্ট কিন্তু, এটা প্রচুর সেলিং একটা প্রোডাক্ট ভাইদের, মোস্ট সেলিং প্রোডাক্ট এটা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ছোট ছোট বল প্রিন্ট করা, তিনশো নিরানব্বই টাকা।
তিনশো
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো
এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না?
বিয়াল্লিশ পর্যন্ত। জি,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম থাকবে তিনশো নিরানব্বই করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, আরও কিছু প্রিন্ট দেখাবো। এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইজে পাচ্ছেন তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
এটা একটা প্রিন্ট, এগুলো সবই অ্যালেক্সের ভিতরে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা।
জি, তিনশো নিরানব্বই করে।
লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু অনেকগুলো কালার আসছে, তাই না?
জি, ছয়টা কালার আছে।
ছয়টা কালার আসছে। দেখেন, এটা সিনথেটিকের ভিতরে পাবেন, খুব সুন্দর।
মাইক্রো স্টিচ কাপড়।
এই যে দেখেন, এইটা হচ্ছে এটার স্লিভসটা, খুব চমৎকার এটা ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা ফ্রন্ট ব্যাক সেম ডিজাইন করা, সেম প্রিন্ট।
হুম,
এই যে দেখেন, কাপড়টা কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে। এইটা হচ্ছে প্লাজোটা, সেম ফ্যাব্রিক। ওনাটা দেখাই, ওনাটা হবে জর্জেট অল ওভার, কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে, তাই না?
জি,
কালারগুলো দেখাই জাস্ট। এই দেখেন, এটা একটা কালার, নয়শো পঞ্চাশ। সালোয়ার না ম্যাচিং থাকবে সবগুলো।
সালোয়ার, এই ওড়না।
এই হচ্ছে ওনাটা। টোটাল ছয়টা কালার ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
থ্রি পিস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার। এটা থ্রি পিসের বডি কত আছে ভাইয়া?
বডি আটত্রিশ থেকে চৌচল্লিশ।
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
চুয়াল্লিশ,
ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, নয়শো পঞ্চাশ।
প্রাইস নয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন এলিট আউটফিট, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।